জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। উপজেলা নির্বাচন বহিষ্কার আমলে নিচ্ছেন না বিএনপির নেতারা, প্রার্থীদের পক্ষে মাঠে তৃণমূল। এরপর জানিয়ে দিব বিএনপি এখন নিজেরাই বিভক্ত বলেছেন ওবায়দুল কাদের। এদিকে ওবায়দুল কাদেরের বক্তব্য নিয়ে যা বললেন রিজভী। আরও জানিয়ে দিব সংগঠন গোছাতে পারেনি আওয়ামী লীগের শরিকরা, কাগজে কলমে জেলা উপজেলা কমিটি থাকলেও নেই সাংগঠনিক তৎপরতা। এবং সর্বশেষ জানিয়ে দিব কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাচনে প্রার্থী হলেন ওবায়দুল কাদেরের ভাই ও ভাগ্নে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বহিষ্কার আমলে নিচ্ছেন না বিএনপি নেতারা, প্রার্থীদের পক্ষে মাঠে তৃণমূল। উপজেলা নির্বাচন নিয়ে অনেকটা বেকায়দায় পড়েছে মাঠের প্রধান বিরোধী দল বিএনপি। বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ না নেওয়ার কেন্দ্রীয় সিদ্ধান্ত থাকলেও চলমান উপজেলা নির্বাচনে তৃণমূল নেতাদের আটকাতে পারছে না দলটি। বহিষ্কারকে পরোয়া করছেন না তৃণমূল বিএনপির নেতারা, বরং বহিষ্কৃত নেতাদের পক্ষে নির্বাচনী মাঠে নামছেন দলটির তৃণমূলের অনেক নেতাকর্মী। প্রথম ধাপের ভোটে অংশ নেওয়ায় এরই মধ্যে ৭৬ জনকে বহিষ্কার করা হয়েছে। তারা এখন দলের এই বহিষ্কার আদেশকেও উপেক্ষা করে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। এ নিয়ে তারা ভাবছেন না। এখন তাদের লক্ষ্য ভোটারের দৃষ্টি আকর্ষণ এবং জয়ী হওয়া। এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে তারা বলছেন, নির্বাচনে জয়ী হলেই দলই তাদের খুঁজে বের করে আবার দায়িত্ব দেবে। বহিষ্কৃত নেতারা বলছেন, ২০১৪ সালে সংসদ নির্বাচনে অংশ না নেওয়াটা ছিল তাদের দলের ঐতিহাসিক ভুল, যে ভুলের খেসারত আজও দিচ্ছে গোটা দল। সবচেয়ে বেশি দিচ্ছেন তৃণমূলের নেতাকর্মীরা। তাই নির্বাচনে অংশ নিয়ে এই অর্থে তারা দলকেই রক্ষা করছেন। একটা সময় দল এই ভুল বুঝতে পারবে। দলের সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনের প্রথম ধাপে অংশ নেওয়ায় বহিষ্কার করা হয়েছে ৭৬ জন নেতাকে। এই বহিষ্কার থেকে শিক্ষা না নিয়ে দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনেও অংশ নিচ্ছেন আরও অনেকে। তাদের মধ্যে আরও ৬৬ জন নেতাকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। দু একদিনের মধ্যেই তাদের বহিষ্কারের সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হবে। বিএনপির একাধিক কেন্দ্রীয় নেতা এ তথ্য জানিয়েছেন। বিএনপি এখন নিজেরাই বিভক্ত বলেছেন ওবায়দুল কাদের। দেশের বিরোধী দল কথা সর্বস্ব, বাস্তবে বিরোধী দল নির্বাচন ঠেকাতে গিয়ে তাদের বিষয়ে জনমনে অসন্তুষ্টি শুরু হয়েছে, এমনটাই মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেছেন, বিএনপি এখন নিজেরাই বিভক্ত।
শুক্রবার ৩ মে সকালে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভানেত্রীর রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন কাদের। উপজেলা নির্বাচনে দলের কেউ কোনো প্রার্থীকে সমর্থন দিচ্ছে কিনা সে বিষয়ে খতিয়ে দেখা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন এই নেতা। তিনি বলেন, উপজেলা নির্বাচনে কোনো ধরনের প্রভাব বিস্তার না করতে দলের সভানেত্রী নির্দেশ দিয়েছেন। প্রধানমন্ত্রী স্বজন বলতে স্ত্রী ও সন্তানদের কথাই বলেছেন বলেও পরিষ্কার করেন। সংবাদ সম্মেলনে কাদের বলেন, অনেকেই মনোনয়ন প্রত্যাহার করা শুরু করেছেন। আমার স্বজনও প্রার্থী আছেন, তবে আমি প্রভাব বিস্তার করছি কিনা অথবা সমর্থন দিচ্ছি কিনা সেটা দেখার বিষয়। কোনো অবস্থাতেই আমি মুখে একটা কাজে অন্যটা করব না। ওবায়দুল কাদেরের বক্তব্য নিয়ে যা বললেন রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বিএনপির নেতারা কেউ হতাশ বা ক্লান্ত নয়, তারা দেশ ছেড়ে যাচ্ছে না। বৃহস্পতিবার ২ মে রাজধানীতে এক অনুষ্ঠানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের জবাবে তিনি এসব কথা বলেন। এদিন ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে বাড্ডা এলাকায় পথচারীদের মধ্যে খাবার পানি স্যালাইন বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। রিজভী বলেন, ওবায়দুল কাদের হতাশা থেকে শ্রাবণের বৃষ্টির ধারার মতো অনর্গল মিথ্যা কথা বলছেন। শত নিপীড়নও বিএনপি নেতারা রাজপথে আছে এবং সরকারের পতন না হওয়া পর্যন্ত রাজপথে থাকবে। তিনি বলেন, মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে। আওয়ামী লীগের নেতারা ও তাদের স্বজনরা দেশ ছেড়ে যাচ্ছে। বিএনপির এই নেতা বলেন, ব্যাংক লুট করে, হলমার্ক কেলেঙ্কারি করে, পদ্মা সেতু, মেট্রো রেল ও ফ্লাইওভার নির্মাণের নামে টাকা লুটপাট করে সেই টাকা আওয়ামী লীগ নেতারা বিদেশে পাচার করেছে। তারা মালয়েশিয়া, কানাডা, অস্ট্রেলিয়ায় সেকেন্ড হোম তৈরি করে তাদের স্ত্রী সন্তানদের, আত্মীয় স্বজনদের সেখানে পাঠিয়ে দিচ্ছে। বিএনপি নেতারা তো জেলে আসা যাওয়ার মধ্যে আছে। শত নিপীড়নেও রাজপথে কর্মসূচি অব্যাহত রেখেছে। সংগঠন গোছাতে পারেনি আওয়ামী লীগের শরিকরা। কাগজে কলমে জেলা উপজেলা কমিটি থাকলেও নেই সাংগঠনিক তৎপরতা। দীর্ঘদিন ক্ষমতাসীন আওয়ামী লীগের আশীর্বাদ থাকলেও নিজেদের মেলে ধরতে পারেনি ১৪ দলীয় জোটের শরিক দলগুলো। দিবসভিত্তিক কর্মসূচি ছাড়া রাজনীতিতে খুব বেশি সক্রিয় দেখা যায় না তাদের। এসব কর্মসূচির বেশিরভাগই হয় জোটের ব্যানারে। দু একটি দল কোনো কোনো দিবসে নিজেরা আলাদা কর্মসূচি পালন করলেও অধিকাংশই ছিল ঢাকা কেন্দ্রিক। জেলা উপজেলা পর্যায়ে এসব দলগুলোর কাগজে কলমে কমিটি থাকলেও নেই সাংগঠনিক তৎপরতা। নিজস্ব কার্যালয় না থাকায় অনেকের বাসাবাড়িতে চলে দলীয় কার্যক্রম। এছাড়া ক্ষমতাসীন দল থেকে পাওয়া বিশেষ সুবিধা বঞ্চিত হওয়ায় অনেকের ভেতরে সৃষ্টি হয়েছে এক ধরনের চাপা ক্ষোভ ও হতাশা। ফলে ক্রমেই সাংগঠনিক কার্যক্রমে দুর্বল হচ্ছে তারা।
শরিক দলের নেতাদের অনেকেই মনে করেন, দীর্ঘ সময় জোট চর্চা করে কেউ কেউ ব্যক্তিগত সুবিধা নিলেও সাংগঠনিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন জোটভুক্ত শরিকরা। জানতে চাইলে ১৪ দলীয় জোটের অন্যতম শরিক বাংলাদেশের সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া যুগান্তরকে বলেন, আমাদের অধিকাংশ কর্মী সমর্থকরা দরিদ্র। তারা নিজেদের পরিবার চালানোর পাশাপাশি দলে সময় দেন। সে কারণে ইচ্ছা থাকলেও অনেক কিছু করা সম্ভব হয় না। তবে বিষয়গুলো নিয়ে আমাদের পরিকল্পনা আছে। দলের ভেতরে সব সমস্যার সমাধান করা হবে, সেজন্য পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। আওয়ামী লীগের নেতৃত্বে ২০০৪ সালে গঠিত হয় ১৪ দলীয় জোট। রাজনৈতিক এ জোট গঠনের পর থেকে আন্দোলন, সংগ্রাম, মিছিল, মিটিং এবং জোটবদ্ধভাবে নির্বাচনে অংশগ্রহণ করে আসছে শরিক দলগুলো। শরিক দলের নেতারা স্থান পেয়েছিলেন সরকারের মন্ত্রী পরিষদে। কোম্পানীগঞ্জ উপজেলার নির্বাচনে প্রার্থী হলেন ওবায়দুল কাদেরের ভাই ও ভাগ্নে। দলীয় নির্দেশনা অমান্য করে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই সাদাত হোসেন ও ভাইস চেয়ারম্যান পদে ভাগ্নে মাহবুবুর রশিদ মঞ্জু। বৃহস্পতিবার বিকেলে রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে প্রকাশ করা চেয়ারম্যান পদের প্রার্থীদের তালিকায় ১ নম্বর ক্রমিকে সাদাত হোসেনের নাম রয়েছে, আর ভাইস চেয়ারম্যান পদে প্রার্থীদের তালিকায় মাহবুবুর রশিদের নাম রয়েছে ৩ নম্বরে। এই উপজেলায় চেয়ারম্যান পদে আরও ৩ প্রার্থীর নাম রয়েছে। তারা হলেন উপজেলা যুবলীগের সাবেক আহ্বায়ক ও ব্যবসায়ী মোহাম্মদ গোলাম শরীফ চৌধুরী, সাবেক উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিজানুর রহমান বাদল এবং যুক্তরাষ্ট্র প্রবাসী ওমর আলী। ভাইস চেয়ারম্যান পদে মাহবুবুর রশিদ ছাড়াও প্রার্থী হয়েছেন আরও দুজন, তারা হলেন মামুন হোসেন ও মোহাম্মদ জসিম উদ্দিন। এদিকে দলীয় নির্দেশনা অমান্য করে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভাই ও ভাগ্নে নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়টি নিয়ে স্থানীয় পর্যায়ে দলের নেতাকর্মী ও সাধারণ মানুষের মধ্যে নানা আলোচনা ও সমালোচনা চলছে। ওবায়দুল কাদেরের আরেক ছোট ভাই বসুরহাট পৌরসভার মেয়র ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল কাদের মির্জা জানান, হেতে লেখাপড়া জানে, হেতে মাদ্রাসায় কি পড়েছে, হেতের লাই ভোট করবে কে, মন্ত্রী মহোদয় বলে দিয়েছে প্রত্যাহার করার জন্য। এ বিষয়ে ওবায়দুল কাদেরের ভাগ্নে মাহবুবুর রশিদ বলেন, দল থেকে বলা হয়েছে এমপি ও মন্ত্রীদের নিকটাত্মীয়, বিশেষ করে ভাই বোন কিংবা ভগ্নিপতি কেউ প্রার্থী হতে পারবেন না, কিন্তু ভাগ্নের কথা সুনির্দিষ্ট করে বলা হয়নি।